মানবিক বিভাগ থেকে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ থাকলে এক্সাম দেওয়া যাবে, এই কোশ্চেনটা বর্তমানে স্টুডেন্টরা সবচেয়ে বেশি করতেছে। ভাইয়া আমার তো একটু জিপিএ তো আসে বা আমার জিপিএটা একটু কম, সো আমি কি আদৌ পরীক্ষা দিতে পারবো কি না? সো আজকের ভিডিওতে আমি কথা বলবো মূলত বাংলাদেশে যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে মানবিক বিভাগ থেকে যেখানে পরীক্ষা দেওয়া যায়, মোটামুটি স্টুডেন্টরা যেখানে বেশি জানতে চায় মূলত সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। যেখানে যেখানে গত বছর সর্বশেষ গত বছর পরীক্ষা হয়েছে 24 বছর সেশনে, সো ওইখানে যতটা জিপিএ কন্ডিশন ছিল, সো আজকে আমি এটাই ক্লিয়ার করবো, তোমরা আসলে বুঝতে পারবা যে আসলে গত বছর কেমন ছিল। আচ্ছা, তবে একটা বিষয় হচ্ছে এবছর যেহেতু একটু জিপিএটা কম, সো আশা করা যাচ্ছে হয়তোবা ভার্সিটি কর্তৃপক্ষ কনসিডার করলেও করতে পারে। সো সর্বশেষ আপডেট আসলে অবশ্যই ভাই নতুন ভিডিও দিব। সো আজকে কথা বলবো আমি গত বছরেরটা কেমন ছিল। আচ্ছা, সো প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইউনিটগুলো আছে প্রত্যেকটা ইউনিটে মানবিক থেকে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে কলা অনুষদটা আছে, যেটা বলা হয় কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিট, সেখানে মানে ন্যূনতম 3 লাগবে, অর্থাৎ এসএসসি এইচএসসি ন্যূনতম তোমার 3 লাগবেই, এবং এই দুটো মোট লাগবে 7.50। অর্থাৎ দেখো ভাইয়া এসএসসি হ্যাঁ আর এইচএসসি এটা হচ্ছে ন্যূনতম যেটা, মানে তোমাকে অন্তত এটা থাকা লাগবে, এর কম থাকলে কিন্তু পারবা না, ঠিক আছে। আবার দেখো 3 3 কত ভাইয়া 6, বাট 6 কিন্তু হবে না, তোমাকে 7.50 থাকা লাগবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা। আচ্ছা, এরপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমার্সের যে ইউনিটটা আছে তোমার সেখানে ন্যূনতম লাগবে হচ্ছে 3 আর মোট লাগবে হলো 7.5, অর্থাৎ একই। এগুলো হচ্ছে বিষয় হলো কি বি ইউনিট এবং হচ্ছে সি ইউনিট। আচ্ছা, এবার আসো ভাইয়া বিজ্ঞান ইউনিট। ভাইয়া কি বলতেছেন, বিজ্ঞান থেকে মানে আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে? অবভিয়াসলি পারবে। যারা তোমরা আর্টসের শিক্ষার্থী আছো তোমরা চাইলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, সো সেখানে তোমার লাগবে ইন্ডিভিজুয়াল লাগবে 3 করে, মোট লাগবে হচ্ছে 7.50 করে। তোমার যদি এটা জিপিএ থাকে তুমি কিন্তু ঢাবির ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা বলা হয় চ ইউনিট বা চারুকলা ইউনিটটা, তোমার সেখানে লাগবে ন্যূনতম 3 করে, মোট লাগবে 6.50। অর্থাৎ যাদের স্বপ্ন আমার ঢাবিতে পড়তে হবে, ঢাবি আমার স্বপ্ন, ঢাবি আমার ধ্যান জ্ঞান, বাট আমার জিপিএ কম, তাদের কিন্তু তোমরা চাইলে কিন্তু এই যে এই ইউনিটে পড়তে পারবা, ঠিক আছে। কারণ দেখো এখানে লাগবে 7.5, এখানে লাগবে হচ্ছে আমার 7.5, 7.5, বাট এখানে কিন্তু লাগবে কত 6.50। সো আবারও বলতেছি, যাদের ধ্যান জ্ঞান ঢাবিকে নিয়ে, তারা চাইলে কিন্তু ঢাবির এই ইউনিটে পড়ে অন্তত ঢাবিয়ান হওয়ার ট্যাগটা বা ঢাবিয়ান হওয়ার ইচ্ছাটা কিন্তু পূরণ করতে পারবে। আচ্ছা, এবার আসে হচ্ছে ভাইয়া নেক্সট যে পার্টটা বা নেক্সট বিষয়টা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গত বছরে আমাদের হচ্ছে সিলেকশন ছিল, বাট এবছর জানতে পেরেছি যে সিলেকশনটা নাই। আচ্ছা, সো গত বছরের ক্ষেত্রে মোটামুটি সবগুলো ইউনিটের মধ্যে আমাদের সেখানে মানবিক শাখার স্টুডেন্টের জন্য ন্যূনতম যে জিপিএ ছিল এটা ছিল হচ্ছে 3 করে, মোট লাগবে হচ্ছে 7, ঠিক আছে? সো যেহেতু আমি আজকে ভিডিও মানবিক কথা বলতেছি এই জন্য আমি আর ওগুলো আলোচনা করলাম না। সো আবারও বলতেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ইউনিট ওয়াইজ কোনো কিছু বলা নাই, জাস্ট এখানে বলা ছিল ন্যূনতম জিপিএ। সো ন্যূনতম 3 লাগবে, মোট লাগবে হচ্ছে কত? 7। সো এবছর যেহেতু সিলেকশন থাকছে না এবং জিপিএর একটু কম বেশি হয়েছে, সো এবার তারতম্যটা হতে পারে। সো নতুন ভিডিও আসলে অবশ্যই এটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আচ্ছা, এরপর যে ইউনিভার্সিটিতে আছে সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রথম হচ্ছে আমাদের বি ইউনিট, যেটা হচ্ছে আমাদের কলা, মানবিক এবং শিক্ষা অনুষদ, যেখানে আমার ন্যূনতম লাগবে 3 করে, মোট লাগবে হচ্ছে 7। আচ্ছা, এবার হচ্ছে আমার সি ইউনিট, এটা মূলত হচ্ছে ব্যবসা প্রশাসন ইউনিট বা কমার্স স্টুডেন্টের জন্য ইউনিট, তবে এখানেও কিন্তু আর্টস থেকে এক্সাম দেওয়া যায়। সেখানে তোমার লাগবে ন্যূনতম 3.50 করে, মোট লাগবে 7.50। সো আবারও বলছি, এখানেও কিন্তু আর্টস থেকে পরীক্ষা দেওয়া যাবে। আচ্ছা, এবার হচ্ছে চট্টগ্রামের ডি ইউনিট, যেটা হচ্ছে সমাজবিজ্ঞান এবং আইন অনুষদ, যেখানে তোমার লাগবে ন্যূনতম 3.50 করে, মোট কিন্তু ভাইয়া 8। যেহেতু এখানে আইন আছে, আইআর আছে, এই জন্য একটু জিপিএটা তুলনামূলক বেশি। আবার আইন পড়তে হলে কিন্তু ইন্ডিভিজুয়াল শর্ত লাগে, সো এটা আমরা অন্য ভিডিওতে ক্লিয়ার করবো যে আসলে কোন সাবজেক্টে কত শর্ত লাগে বা ইন্ডিভিজুয়াল কি শর্তগুলো দেওয়া আছে। সো এই হচ্ছে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেন তিনটা ইউনিটের কথা, যেখানে হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেওয়া যায়। এছাড়া কিন্তু আমরা জানি যে আমাদের D1 unit আছে বা B1 unit আছে, B2 unit আছে, এগুলো হচ্ছে যারা আমাদের শিক্ষা টাইপের যেগুলো আছে, বা যারা হচ্ছে আমরা খেলাধুলা টাইপের যারা করি, বা যারা হচ্ছে আমরা মাদ্রাসা লাইনের স্টুডেন্ট, তারা এখানে পরীক্ষা দিতে পারবো, ঠিক আছে? সো এটা আমরা অন্য ভিডিওতে ক্লিয়ার করবো যে আসলে কোন কোন ইউনিটে কী লাগে, জিপিএ কেমন লাগে। ওকে, নেক্সট হচ্ছে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের B unit, C unit, unit, এই তিনটা ইউনিটে মানবিক শিক্ষার্থীদের জন্য জিপিএ কন্ডিশনটা হচ্ছে ন্যূনতম 3.50 করে, মোট হচ্ছে 7.50। এটা কিন্তু ভাইয়া শুধু মানবিকের জন্য, তুমি ভাইয়া গ্রুপ চেঞ্জ করতেছো নো, এটা কিন্তু শুধু মানবিক শিক্ষা যারা ইন্টারমিডিয়েটে আর্টসে পড়াশোনা করেছো তাদের জন্য কন্ডিশনটা। আচ্ছা, এবার হচ্ছে ভাই C1 unit, C1 ইউনিটে হচ্ছে ন্যূনতম 3.50 করে, মোট ভাইয়া কত লাগবে? 7 লাগবে। সো এখানে কিন্তু একটু জিপিএটা কম চাচ্ছে, মোট জিপিএটা। আচ্ছা, এবার হচ্ছে ভাই আইবিএ ইউনিট, যেটাকে বলা হয় জেইউ আইবিএ, এখানে একটু বেশি জিপিএ লাগে এবং এখানে কিন্তু আর্টস থেকে পরীক্ষা দেওয়া যায়। সো দেখো এখানে হচ্ছে তোমার লাগবে 4 লাগবে, ন্যূনতম লাগবে কত করে? 4 করে, তো লাগবে কত? 8। সো এই হচ্ছে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানবিক থেকে যেগুলো আছে সেখানে কত জিপিএ চাচ্ছে বা কত জিপিএ লাগবে। আচ্ছা, এরপরে ইউনিভার্সিটি হচ্ছে আমার বিইউপি।
সো বিইউপিতে আমার আর্টস থেকে তিনটে ইউনিটে পরীক্ষা দেওয়া যায়। প্রথমটা হচ্ছে আমার FASS unit, যেখানে তোমার ন্যূনতম জিপিএ কোনো শর্ত দেওয়া নাই, জাস্ট বলা আছে তোমার মোট লাগবে হচ্ছে 8। সো যাদের ন্যূনতম 8 জিপিএ আছে টোটাল এসএসসি এইচএসসি মিলিয়ে, তারা কিন্তু বিইউপির এই ইউনিটে খেতে পারবা। আচ্ছা, এরপরে হচ্ছে বিইউপির FSSS unit, যেখানে বলা হচ্ছে তোমার এসএসসি এইচএসসি দুটোতেই ন্যূনতম লাগবে হচ্ছে 4 করে আর মোট লাগবে হচ্ছে 8.25। আচ্ছা, এবার হচ্ছে এফবিএস। সো এফবিএস মতো কমার্সের ইউনিট, বাট এখানেও কিন্তু হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেওয়া যায় এবং সেখানে হচ্ছে তোমার ন্যূনতম লাগবে 4 করে, মোট লাগবে হচ্ছে 8.50। সো আমরা কিন্তু এটা বুঝলাম যে এখানে এখানে কমার্স ইউনিটগুলো আছে বা আইন আছে, এখানে কিন্তু একটু জিপিএটা বেশি, যেমন এখানে কিন্তু হচ্ছে 8.50। ওকে, সো আমার নেক্সট ইউনিভার্সিটি আমরা দেখবো, সেটা হচ্ছে আমরা গুচ্ছভুক্ত ইউনিভার্সিটিটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা আমরা মানবিক শিক্ষার্থী আছি তাদের জন্য লাগবে ন্যূনতম 3 করে, মোট হচ্ছে 6। সো যাদের জিপিএটা একটু কম তারা কিন্তু আমরা এটাকে টার্গেট করে পড়তে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে গুচ্ছ কিন্তু গ্রুপ চেঞ্জ করা যায় না। তো তুমি ইন্টারমিডিয়েট আর্টসে ছিলাম, তোমার কিন্তু আর্টসে অর্থাৎ তোমার কিন্তু বি ইউনিটেই পরীক্ষা দিতে হবে, গুচ্ছ বি ইউনিট। ওকে, সো এবার আসা যাক হচ্ছে আমাদের আরেকটা ইউনিট, সেটা হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আচ্ছা, সো এই জগন্নাথ কিন্তু গুচ্ছের ভুক্ত না, এটা একটা গুচ্ছ বহির্ভূত ইউনিভার্সিটি, লাস্ট ইয়ার কিন্তু আলাদা পরীক্ষা হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি আমরা যেটা বি ইউনিটটা আছে সেখানে লাগবে ন্যূনতম 3 করে, মোট হচ্ছে 7, ঠিক আছে। আচ্ছা, সি ইউনিট যেটা মূলত ব্যবসা শিক্ষা ইউনিট, তোমার সেখানে লাগবে ন্যূনতম 3 করে, মোট হচ্ছে 7.50। আর ডি ইউনিট যেটা আছে জগন্নাথের ডি ইউনিট, তোমার সেখানে লাগবে ন্যূনতম 3 করে, মোট হচ্ছে কত ভাইয়া 7। সো এই হচ্ছে আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনটা ইউনিট যেখানে মানবিক থেকে পরীক্ষা দেওয়া যায় এবং জিপিএ লাগবে এত। ওকে, সো এরপর হচ্ছে ভাইয়া আরেকটা ইউনিভার্সিটি যেটা হচ্ছে আমাদের খুলনা ইউনিভার্সিটি। এটা কিন্তু গুচ্ছ বহির্ভূত একটা ইউনিভার্সিটি এবং যেখানে কিন্তু হচ্ছে মানবিক থেকে কিন্তু সি ইউনিটে পরীক্ষা দেওয়া যায় এবং এখানে কোনো ন্যূনতম জিপিএ বলা নাই, জাস্ট বলা আছে টোটাল লাগবে কত 7.50। সো এই হচ্ছে আমার খুলনা ইউনিভার্সিটির সি ইউনিট। সো এই হচ্ছে আমরা বুঝলাম যে আসলে বাংলাদেশের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেখানে গত সেশনে কত কত জিপিএ ছিল। আচ্ছা, সো এবার আসা যাক ভাইয়া, তোমরা যারা চাচ্ছ যে আমি লাস্ট মুহূর্তে প্রিপারেশনটা কীভাবে গুছিয়ে নিব, তো দেখো তাদের জন্য কিন্তু আমাদের অনেকগুলো কোর্স রয়েছে। যেমন তুমি যদি চাচ্ছ যে বিইউপি বা তুমি যদি চাচ্ছ যে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিবা, সো তাদের জন্য কিন্তু আমাদের ডিউ ক্র্যাশ কোর্স চালু হয়েছে। সেখানে কিন্তু হচ্ছে আমাদের একদম শেষ মুহূর্তে যা লাগবে, যেহেতু প্রিপারেশনের সময়টা খুবই কম, যেহেতু আমাদের জানতে পারছি যে ঢাকা ইউনিভার্সিটি বিইউপি কিন্তু 13 ডিসেম্বর, তো তাদের জন্য হচ্ছে আমাদের ডিউ ক্র্যাশ কোর্স বা ডিউ কোর্সটা রয়েছে। আর যারা আছো বিপিতে পরীক্ষা দেওয়ার জন্য, সো আমার বিপি কোর্স রয়েছে। এছাড়া কিন্তু হচ্ছে আমাদের সেকেন্ড টাইম যারা আছো, সেকেন্ড টাইম 2.0 ব্যাচ আছে এবং কিন্তু জাহাঙ্গীরনগর ব্যাচ আছে। জাহাঙ্গীরনগর বিষয় হলো B C C1 unit প্রস্তুত হয়ে যাবে এই একটা কোর্সের মাধ্যমে। এছাড়াও তুমি যদি চাও যে আমি শুধু রাবি চবিকে টার্গেট করে বলতে যাচ্ছি বা আমার চবি লাগবে জিপিএ কম, তার জন্য কিন্তু আমাদের এই কোর্সটা রয়েছে। সো I hope তোমাদের যাদের জন্য যা দরকার তুমি সেটা অনুযায়ী তুমি আমাদের কোর্স এনরোল করে আসবে। এবং আমি নেক্সট ভিডিওতে যারা আমরা মানবিক শিক্ষার্থী ছাড়া যারা আমরা হচ্ছে গ্রুপ চেঞ্জ করতে চাচ্ছি বা আমি সায়েন্সের আছি বা কমার্সের আছি, আমি ইন্ডিভিজুয়াল ভিডিও দিব যে কাদের জন্য কত জিপিএ লাগবে। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।